আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি আম্মা বাদ। সহজ সমাধান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে আবারও আমি উপস্থিত হয়েছি। ভাই সকল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্ন এটি একটি ইমানের অঙ্গ। আজকে আশপাশে লক্ষ্য করলে দেখতে পাওয়া যাবে যে যে পুকুরগুলোকে আমরা আগে গোসল করতাম, পুকুরের পানি দিয়ে ভাত রান্না করতাম, মানুষ বিপদগ্রস্ত হয়ে পিপাসার্ত মানুষেরা পুকুরের পানিকে পান করেছে। আজকে সে পুকুরের পানি দেখেন, সব পুকুরগুলো পচে গিয়েছে, পুকুরের পানিগুলোতে পোকা, পুকুরের পানিগুলো খারাপ হয়ে গেছে। কারণ কি? গিয়ে দেখেন এক একটা পুকুরের মধ্যে কয়েক লক্ষ ক্যারি ব্যাগ, পলিথিন ব্যাগ পড়ে আছে। হ্যাঁ, এই পলিথিন ব্যাগ একটা মারাত্মক ভাইরাস। এই পলিথিন ব্যাগের দ্বারায় লাভ তো হচ্ছেই, কিন্তু লাভের তুলনায় ক্ষতি অনেক বেশি। সেই জন্য আজকে যদি এই পলিথিন ব্যাগগুলো পুকুরের পানিতে এইভাবে না পড়তো, পুকুরগুলো নষ্ট হতো না। এই পলিথিন ব্যাগের মধ্যে ভেতরে যদি কোনো খাবার রাখা হয়, গরম খাবার রাখলে এই খাবারটা অনেকক্ষণ ধরে থাকলে এটা পয়জনে পরিণত হয়ে যায়। এই পলিথিন ব্যাগ যদি কোনো গরু, কোনো ছাগল, কোনো জীবজন্তু, জানোয়ার যদি খেয়ে নেয়, এই পলিথিন ব্যাগ খাওয়ার কারণে তার মৃত্যুও হতে পারে। পলিথিন ব্যাগের ভিতরে যে পানি জমে থাকে, এই পানিতে পয়জন হয়। এই পয়জনে যদি মশা বসে, এই মশা ডেঙ্গু, ম্যালেরিয়া রোগ ছড়াবে। এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, আমি দেখতে পাই পুলিশেরা এই কাজে মোতায়েন থাকে, সরকারি তরফ থেকে নির্দেশ আছে, ডাক্তারির তরফ থেকে নির্দেশ আছে যে এই পলিথিন ব্যাগের ব্যবহারকে বন্ধ করতে হবে। কিন্তু দুনিয়ার আহ্বান তো এরকম, দুনিয়ার পরিস্থিতি তো এরকম, বন্ধ আর হবে না, চলতেই থাকবে। ভাই সকল, আমরা একটি কাজ করতে পারি, একে অপরের উপর আইন জারি না করে, একে অপরের উপর চাপ সৃষ্টি না করে আমরা একটি কাজ করতে পারি, সেটা কি? নিজের নিজের ফ্যামিলিকে নিজে সামলাই। প্রত্যেকটা মা বোনদের কাছে আমি তো অনুরোধ করে বলতে পারি যে বাজার থেকে ক্যারি ব্যাগে করে, প্যাকেটে করে যে খাদ্য, যে খাবার, যে বাজার, যে ঘাট নিয়ে আসা হচ্ছে, এই ক্যারি ব্যাগগুলো মা বোনেরা যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিবেন না।
আবর্জনার সঙ্গে ফেলে দেবেন না, নর্দমায় ফেলবেন না, এতে পরিবেশ খারাপ হচ্ছে। এগুলোকে ক্যারি ব্যাগ হলেই সেটাকে জড়িয়ে নিয়ে এক জায়গায় রেখে দেন, আর সেইখানে রেখে আস্তে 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 যখন দেখবেন যে সেই জায়গায় অনেক ক্যারি ব্যাগ একসঙ্গে হয়েছে, ওই ক্যারি ব্যাগগুলোকে পারলে মাটিতে পুঁতে দেন। আর ক্যারি ব্যাগ এমন একটা জিনিস, মাটিতে পুঁতে দেওয়ার পরেও সহজে তা পচে না, এমন একটা জিনিস। এই জন্য সবথেকে বেটার, সবথেকে ভালো একটা আগুন জ্বালিয়ে এগুলোকে পুড়িয়ে দেওয়া। প্রত্যেকটা ফ্যামিলি থেকে আমরা যদি এরকম ক্যারি ব্যাগগুলোকে এক জায়গায় জমা করে যদি পুড়িয়ে দিতে শুরু করে দেই, আর ক্যারি ব্যাগ যেন নর্দমায় না পড়ে থাকে, পুকুরে না পড়ে থাকে, সারকুড়িতে না পড়ে থাকে, আস্তে আস্তে দেখবেন আমরা অনেক রোগ মুক্ত হয়ে যাব। আস্তে আস্তে দেখবেন আবার সেই পুকুরের পানি আমরা পবিত্র এবং ভালো, সচ্ছল, পরিষ্কার পানি পাব। আস্তে আস্তে দেখবেন যে আমরা বিভিন্ন রকমের জীবাণুর থেকে জীবাণুমুক্ত হয়ে যাব। আমার ছোট্ট জ্ঞানে এই বিষয়টা এলো, সেই জন্য আমি মিডিয়ার মাধ্যমে সকলের কাছে এই জিনিসটা পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের যাদের কাছে ভিডিও পৌঁছাবে, আপনারাও শেয়ার করে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা এলাকায় এটাকে পৌঁছানোর চেষ্টা করেন। বিষয়টা আপনাদেরকে হাস্যকর মনে হলেও, বিষয়টা একটু সাধারণ মনে হলেও, এই সাধারণ বিষয়টার পিছনে পুলিশ বাহিনী কাজ করছে। সাধারণ বিষয়টার জন্য অনেক মানুষকে, দোকানদারকে জেল খাটতে হচ্ছে, জরিমানা দিতে হচ্ছে। তারা খেলা করছে না, তারা নিশ্চয় আমাদের কোনো মঙ্গল কামনা করছে। আমি আমার মিডিয়ার মাধ্যম দিয়ে সবার কাছে বার্তাটা পৌঁছে দিতে চাই। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে শোনা এবং বলার সাথে সাথে আমলের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।